আসসালামু আলাইকুম, আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে থাকছে একজন গৃহিণী ছোট ছোট বাচ্চার মায়ের বিকাল থেকে রাত পর্যন্ত যেমনটা কাটে, ব্যস্তময় সময়ের কাজের কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করেছি। অনেক আপুদের সাথে হয়তো বা কিছুটা অংশ মিলেও যেতে পারে। আশা রাখছি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন, আপনাদের ভালো লাগবে। দুপুরে খাওয়া দাওয়া শেষে কিছুক্ষণ রেস্ট করেছি। এরপর দেখলাম বাহিরে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা খুবই ঠান্ডা ঠান্ডা, সাথে হালকা হালকা বাতাসও হচ্ছে, দেখে তো খুব ভালো লাগছিল। বারান্দায় যে কাপড় চোপড় ছিল সেগুলো ভিতরে নিয়ে এসেছি, স্ট্যান্ডের মধ্যে দিয়ে দিয়েছি। সোহা তার ছোট ভাইকে নিয়ে ঘুমোচ্ছে, সিয়াম এখনও স্কুলে আছে। সিয়াম আস্তে আস্তে সাড়ে পাঁচটা ছয়টা বেজে যায়, তখনই এসে সে দুপুরে খাবারটা খেয়ে থাকে। আর তারই ফাঁকে এই সময়টা কাজে লাগিয়ে নিচ্ছি, দুটো পাউন্ড কেক তৈরি করে নিচ্ছি। আগে থেকেই নর্মাল ফ্রিজ থেকে আমি চারটা ডিম নামিয়ে রেখেছিলাম। একটু বেশি পরিমাণে কেক তৈরি করব, যার কারণে চারটা ডিম দিয়ে এখানে দুই সাইজের দুইটা পাউন্ড কেক তৈরি করব। কিছুটা বাচ্চাদেরকে বিকালে নাস্তা দিব আর বাকিটা তাদের টিফিনে দিব। তো এরপরও কিন্তু অনেকটা রয়ে গিয়েছে, এগুলো নর্মাল ফ্রিজে দু একদিন রেখে কিন্তু খাওয়া যায়। তো বাচ্চারা বড়রা আসলে সবাই কিন্তু এই পাউন্ড কেক খেতে খুবই পছন্দ করে। সোহা খুব ভোরে স্কুলে যায়, তো আসলে অত ভোরে উঠে টিফিন তৈরি করাটা অনেক বেশি কষ্টের হয়ে যায়। সবচেয়ে বেশি কষ্ট হয়ে যায় ওই সময়টাতে বাবু কিন্তু ঘুম থেকে মাঝে মধ্যে উঠে কান্নাকাটি করে, তো আসলে তাকে টিফিন দেওয়াটা সম্ভব হয়ে ওঠে না সব সময়, যেদিন আমি আগে থেকে তৈরি করে না রাখতে পারি। তো যাদের আসলে এরকম ছোট বাচ্চা, বড় বাচ্চা বা স্কুলের বাচ্চা থাকে, টিফিন তৈরি করার ঝামেলা থাকে, তারা চাইলে এভাবে আগের দিন তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু নিশ্চিন্ত একটা টেনশন ফ্রি থাকা যায় আর কি। আর বাচ্চাদেরকে টিফিন না দিয়ে বা টাকাটুকু দিয়ে পাঠাতেও কিন্তু তেমন একটা শান্তি লাগে না, মনে হয় যেন না কি না কি খাচ্ছে, আবার টাকা হারিয়ে ফেলছে কিনা। আর যেহেতু সোহাও আস্তে আস্তে কিন্তু একটা দেড়টা বেজে যায়, তো যাওয়ার সময় চেষ্টা করি অল্প কিছু খাইয়ে দিতে। আগে থেকে রুটি পরোটা এগুলো বানিয়ে আমি ফ্রিজে রেখে থাকি, তো তৎক্ষণাৎ একটু রুটি ভেজে বা পরোটা ভেজে দিয়ে থাকি, না হয় আমার শান্তি লাগে না। যাই হোক, আমার মতো হয়তো বা সব মায়েরাই এমন।
এখানে সব কিছু দিয়ে ভালোভাবে বিট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর দু কাপ ময়দা, আর দু কাপের থেকে একটু কম চিনি, আর দু টেবিল চামচ গুঁড়ো দুধ, দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এক টেবিল চামচ বেকিং পাউডার, সব কিছু দিয়ে অল্প একটু লবণও দিয়েছিলাম, সাথে একটু ভ্যানিলা এসেন্স দিয়েছি। আর সব কিছু দিয়ে বিট করে নেওয়ার পর এভাবে দুটা মোল্ডে নিয়ে নিয়েছি, একটা লম্বা শেপের, একটা গোল শেপের, আর নিচে একটা কাগজ দিয়ে দিয়েছি। এবার চুলাতে আমি এই কেকগুলো তৈরি করে নিব। এই মুহূর্তে যদি আপনি ভিডিওটি দেখে থাকেন প্লিজ একটি লাইক দিয়ে বাকি ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার একটি লাইক আমার ভিডিওটি অনেক মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, এ ধরনের ভিডিও যদি দেখতে আপনি পছন্দ করেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। কাজগুলো যদি আপনি অলরেডি করে থেকে থাকেন তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। দু চুলায় দুটা কেক বসিয়ে দিয়েছি। আর কেকের ব্যাটারটা তৈরি করতে করতে সিলভারের হাঁড়িগুলো গরম হতে বসিয়ে রেখেছিলাম, আর উপরেও সিলভারের ডাকনা দিয়ে দিয়েছি, এতে করে কেকের উপরের অংশে খুব সুন্দর একটা কালার আসবে। মাঝে মধ্যে ননস্টিকের হাঁড়িতেও কেক তৈরি করে থাকি, তো ওইটা দেখার পর এক আপু জিজ্ঞেস করেছিল, আপু ননস্টিকের হাঁড়িতে কেক তৈরি করার পর হাঁড়িটার ভিতরে কোনো সমস্যা হয় কিনা বা নষ্ট হয়ে যায় কিনা। আমি যে ননস্টিকের হাঁড়িতে কেক তৈরি করে থাকি ওটার নিচের অংশে অনেক মোটা ভারী লেয়ার দেওয়া, হয়তোবা তার কারণে কোনো সমস্যা হয়নি। আর যদি পাতলা ননস্টিক হয়ে থাকে হয়তোবা নষ্ট হয়েও যেতে পারে, তবে আমি এটা শিওর না। তবে সিলভারের হাঁড়িতে সিলভারের ডাকনা দিয়ে কেক তৈরি করলে ওই কেকের কালারটা হুবহু ওভেনে তৈরি করা কেকের মতোই হয়। তো ননস্টিকে তৈরি করলে ওই কালারটা আসে না, এটা আমি প্র্যাকটিক্যালি অভিজ্ঞতা থেকে বুঝেছি। এরই মাঝে বিকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে এসেছে, সিয়ামও স্কুল থেকে চলে এসেছে। তাকে খাবারটা দিয়ে মাগরিবের আজানের আগে আগে দরজা জানলাগুলো বন্ধ করে দিচ্ছি এবং পুরো করে প্রতিটা রুমে লাইট জ্বালিয়ে দিয়েছি। আবার যখন আজান শেষ হয়ে যাবে তখন প্রয়োজনীয় লাইটটা রেখে বাদ বাকি লাইটগুলো অফ করে দিব। একজন গৃহিণীর সন্ধ্যা এবং রাতে যেসব কাজের মধ্যে সংসারে আয় বরকত লুকিয়ে থাকে এবং সুখ শান্তি বৃদ্ধি পায় সেসব বিষয়ের উপর একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। আপনারা যদি চান এই ভিডিওটা শেষে সেই ভিডিওটাও দেখে নিতে পারেন, আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। দুপুরে সবাই মিলে এই বিছনাতে রেস্ট করে থাকি। সোহার সোহার বা এখানে ঘুমিয়েছিল, তো তারা উঠে যাওয়ার পর বিছনাটা আরও একবার গুছিয়ে নিচ্ছি। দেখা যায় এই বিছনাটা দিনে তিন চারবার গুছিয়ে নিতে হয়, আর বিছনা এলোমেলো তো একদমই সহ্য হয় না। সকালবেলা যখন বিছনাটা গুছিয়ে নিই তখন কাঁথা কম্বল এগুলো ক্যাবিনেটের মধ্যে রেখে দিই, তো বিকালের দিকে তখন আর ক্যাবিনেটে রাখি না। আর সোহার একটা অভ্যাস আছে, যতই গরম পড়ুক উপর ফ্যান চালাবে এসি চালাবে, তার কিন্তু একটা কাঁথা লাগবেই। সংসারের কাজের কি আর শেষ আছে বলেন? একজন গৃহিণীর সকালে যে শুধু কাজ থাকে তা কিন্তু নয়, বিকালের দিকেও হাজারটা কাজ থাকে। একদম ভোর থেকে রাত পর্যন্ত দু হাত দু পা কিন্তু চলতেই থাকে। যদি বাসায় ছোট ছোট বাচ্চা থাকে তাহলে তো আর কোনো কথাই নেই, সারাক্ষণই কাজের পিছনে ছুটতে হয়। তো আজকে আমি আমার কাজগুলো কিছু অফ ক্যামেরায় করে নিচ্ছি, কিছু অন ক্যামেরায়।
সোহা সিয়ামের দুজনেরই সিটি এক্সাম চলছে, তবে সোহাকে এখন আর নিয়ে বসতে হয় না, সে একা একা পড়তে পারে। তবে সিয়ামকে নিয়ে এখনও পর্যন্ত প্রতিদিন বসতে হয়। তবে এখন যেহেতু পরীক্ষা, একটু বেশি সময় ধরে তাকে দেখছি। প্রায় পঞ্চাশ মিনিট পর কেকগুলা হয়ে গিয়েছে আর কালারটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর এসেছে আর খুবই পারফেক্ট এবং সফট হয়েছিল আর খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। যেহেতু গরম গরম মোল্ড আউট করে ফেলেছি আর গরম গরম কিন্তু আমি কেটে নিয়েছি, তো সাইড দিয়ে একটু একটু ভেঙে গিয়েছে। চারটা ডিমের বেশ অনেকটা পরিমাণে কেক হয়েছে আর আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। দেখেই বোঝা যাচ্ছে কতটা সফট এবং পারফেক্ট হয়েছে। তবে গরম থাকা অবস্থায় কাটাতে সাইড দিয়ে একটু ভেঙে ভেঙে গিয়েছে। সোহার বাবাকে যখন কেকগুলা খেতে দিয়েছি সে কিন্তু বুঝতেই পারেনি, জিজ্ঞেস করেছিল কেকগুলা কে কিনে এনেছে। সকালের দিকে একটু কাজের চাপ ছিল আর তেমন রান্নাবান্না করিনি। গতকালকে যা রান্না করা ছিল আমরা মা মেয়ে সেগুলো দিয়ে খেয়ে নিয়েছি। আর রাতে হচ্ছে রান্না করে নিয়েছি। সোহার বাবা সকালে যাওয়ার সময় বাসার যে কবুতর আছে, যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো জানেন ছাদে আমাদের কবুতর আছে, তো ওখান থেকে কবুতর দিয়ে গিয়েছিল, ওগুলো আমি কেটে বেছে পরিষ্কার করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর কবুতর পরিষ্কার করতে অনেকটা সময় লাগে, সাথে সাথে পরিষ্কার করে রান্না করাটা আর সম্ভব হয়ে ওঠেনি। এদিকে ঝুড়িতে ধুয়ে রাখা জিনিসগুলো আবার জায়গা মতো রেখে দিচ্ছি। আসলে কোনো একটা কিছু তৈরি করতে গেলে বা রান্না করতে গেলে অনেকটা জিনিসের ব্যবহার করতে হয়, সেগুলো একবার নামাও, আবার ক্লিন করো, আবার জায়গা মতো রেখে দাও, অনেকটা প্যারার। তবে যদি যে কোনো কাজের মধ্যে আনন্দ খুঁজে নিয়ে আনন্দ সহকারে করতে পারা যায় তাহলে কিন্তু প্রতিটা কাজই সহজ হয়ে যায়, কোনো কাজই আর প্যারার মনে হয় না। ওদিকে ভাত বসিয়ে দিয়েছি আর এদিকে মাংস রান্না করে নিচ্ছি। মাংস রান্না করতে গিয়ে তেল দিতে গিয়ে দেখি অয়েল জারগুলা ধোয়া খুবই প্রয়োজন, একদম তেল চিটচিটে হয়ে আছে, হাত দেওয়া যাচ্ছিল না। তো ভাবছি যে রান্না করতে করতে অয়েল জারগুলোও ধুয়ে দিব। সয়াবিন তেল আর সরিষার তেল মিক্স করে দিয়েছি। তো আগে থেকেই ডিপ ফ্রিজে কিছু পেঁয়াজ বাটা ছিল, তো ভাবছি ওগুলো দিয়ে রান্না করে ফেলি। অনেক দিন হয়ে গেলে আর সেগুলার টেস্ট ভালো থাকবে না। তো পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, একটু ভেজে নিয়ে আদা রসুন বাটা আর একটু জিরা বাটা দিয়ে ভেজে নিয়েছিলাম। তো আসলে আদা রসুন বাটা আর জিরা বাটাটা দেওয়ার সময় ভিডিওটা অন করতে ভুলে গিয়েছি। যাই হোক, এদিকে সব ধরনের মশলাও অল্প অল্প দিয়ে দিয়েছি আর গরম মশলা গুঁড়ো দিয়েছি, আস্তটা আর দিইনি। তো দিয়ে মশলাটা কষিয়ে যাওয়ার পর মাংসগুলো দিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিব। আমি আসলে সংসারের কাজগুলো বেশিরভাগ এভাবেই করে থাকি, যখন যেটা চোখে পড়ে যে না এটা আজকে ক্লিন করা দরকার বা এটা অনেক বেশি ময়লা হয়ে গিয়েছে, তখন সেটা রাত হোক বা দিন হোক বা সকালে হোক বা বিকালে হোক, সেটা কিন্তু আর চিন্তা করি না, সাথে সাথেই ক্লিন করে ফেলি। যার কারণে আর ওভাবে অনেকটা কাজের প্রেশার কিন্তু আমার শরীরের উপর পড়ে না। তো ডিপ ক্লিন করার বিষয়টা কিচেনে একদমই আমার করা হয়ে ওঠে না। দেখা যায় আমি প্রতিদিন কিচেনের কাউন্টার টপ, যে কিচেনের কাউন্টারটার সাথে যে ওয়ালটা থাকে ওইটা প্রতিদিনই কিন্তু আমি সাবান দিয়ে ওয়াশ করে থাকি। তো আর ওভাবে আর তেল চিটচিটে হওয়ার চান্স পাই না।
এদিকে রান্না করতে করতে ফাঁকে কিন্তু অনেকগুলা কাজ করে নিয়েছি, সাথে সিয়ামের একটু পড়াও নিয়ে এসেছি। আসার সময় চোখে পড়লো কিচেনের সাথে থাকা এই সেলফটা, এটার মধ্যে অনেক ধুলো জমে আছে, এটা একটু পরিষ্কার করা দরকার। আর এসব টুকটাক ছোটোখাটো কাজগুলো কিন্তু আমি রাত্রিবেলায় করে থাকি বেশিরভাগ সময়। সকালের দিকে তো ভারী ভারী কাজগুলো যেগুলো আপনাদের সাথে সব সময় শেয়ার করা হয়, আর এসব ছোটো ছোটো কাজগুলো আপনাদের সাথে তেমন একটা শেয়ার করা হয় না। তো এটাও আজকে ক্লিন করে নিয়েছি। আর এভাবে কিন্তু প্রতিদিন দেখা যায় এটা সেটা গুছিয়ে নিই বা পরিষ্কার করে নিই, এভাবেই কিন্তু চলতে থাকে। এদিকে রান্নাবান্নাও শেষ হয়ে গিয়েছে, এবার কিচেনটা ক্লিন করে ফেলবো। আর মাংসতে দুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য, আর হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, ওটাও স্কিপ হয়ে গিয়েছে। আজকে মশলা দেওয়ার সময় আমি ক্যামেরাটাই অন করতে বারবার ভুলে গিয়েছিলাম। যাই হোক, বাটিতে তুলেও নিয়েছি। আর কড়াই যা যা বের হয়েছে রান্নার সময় সব কিছু আরও একবার ক্লিন করে নিব। এবার পুরো ঘরটা একবার ঝাড় দিয়ে দিব। অনেকেই বলেন যে সন্ধ্যার পরে ঘর ঝাড়ু দিতে নেই, আসলে সেটা আমিও জানি, সন্ধ্যার পরে ঘর ঝাড়ু দিতে নেই, অনেক পোকামাকড় থাকে। তো আসলে যাদের এরকম ছোট ছোট বাচ্চা থাকে তাদের কিন্তু কোনো উপায় নেই। এই যে দেখতেই পাচ্ছেন ঘরে কিন্তু অনেক ময়লা জয়লা হয়েছে, কেক খেয়েছিল, কেক ফেলেছে, যেহেতু হাতে একটু কেক দিয়েছিলাম, তো ওটা যদি আমি এখন ঝাড় দিয়ে ফেলে না দিই কিছুক্ষণ পর অনেক পিঁপড়া আসবে, তখন বাবু দেখা যাবে ওই ছোট্ট কেকের টুকরাটা তুলে নিয়ে আবারও মুখে দিবে, তখন একটা বিপজ্জনক ঘটনা। যাই হোক, বাচ্চাদের ঘরে আসলে কোন সময় ঝাড় দিতে হয় না দিতে হয় সেটা কিন্তু নিয়ম মেনে চলতে পারে না। তো আমার যেহেতু ছোট বাচ্চা আছে, তো বাচ্চা সুরক্ষার জন্য দিনে তিন চারবার ঘর ঝাড় দিতে হয়। যখন যে রুমে একটু খাবার ফেলে বা একটু ময়লা করে, সাথে সাথে তুলে যদি না ফেলি কিছুক্ষণ পর গিয়ে বাবু আবার সেটা তুলে মুখে দেয়। যাই হোক, আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ।